কি রোদ্রে আনাজি কলায় পাকা বেল, সাতক্ষীরার বেল খাইলে আসেন, বেল খাইলে আসেন। ওরে দূরে লই কি রোদের তাপ।
বন্ধুরা, আমি উনি উনি অনেক গান গান, ওনার নাম হলো, আমি জিজ্ঞেস করবো এখন ওনার নাম কি, উনি যে কষ্ট করে আজ কত বছর ধরে উনি ব্যবসা করেন, তাই ওনার কাছ থেকে আজকে জিজ্ঞেস করব। দর্শক, আপনারা যারা আমার চ্যানেলটা দেখছেন একটু সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি যে এই যে কলা দেখতেছি, বেল,
হ্যাঁ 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 বেল
আপনি কতদিন ধরে ব্যবসা করেন?
বহুদিন থেকে, আজকে বারো বছর যাবত।
বারো বছর ধরে আপনি ব্যবসা করেন।
জি,
এই যে আপনি অল্প কিছু মাল নিয়ে ব্যবসা করতেছেন, এ থেকে আপনার সংসার চলে?
আল্লাহ দেয়, আল্লাহর রহমতে চলে।
আল্লাহ দেয় অবশ্যই, আল্লাহ পাক চালান, কারণ এছাড়া তো কেউ চালাতে পারে না। এই যে আমি দেখতেছি তিন ফেলা কলা, কারণ বেল হলো একটা এই সাইডে। এই থেকে দিয়ে আপনি এটি কয় টাকা ব্যবসা করবেন এই দিয়ে আপনি
এটা আল্লাহ যাই দিব, দুইশো হোক চারশো হোক কামাই করবো, এটা দিয়ে আমার বাজার চালাই।
করবেন? আপনার বাসায় খাওয়ানি কয়জন?
নয় জন খাচ্ছে, আল্লাহ খাওয়াইতে।
নয় জনে খাচ্ছেন। ছেলে মেয়ে?
ছেলে দুইটা, মেয়ে নাই,
মেয়ে? তাহলে নজন কীভাবে খেলেন?
জিরো। ওলার বউ,
ও, ছেলে বউটো আছে না?
নাতি নাতনি সব
আচ্ছা আচ্ছা। তাহলে ছেলে কি করে?
জিরো। ছেলে তো অফিসে চাকরি করে,
কি চাকরি, গার্মেন্টস করে নাকি?
হুম,
আচ্ছা আচ্ছা। আপনার পুতের বউরা?
ওরা করে, আমি করি
তারাও করে। আচ্ছা আচ্ছা। কাকি কিছু করে?
না। না না, নো সাউন্ড, নো সাউন্ড,
ও, কাকি পাশে থাকে। তাহলে আপনার এই সবার উপর থেকে মানে, কারণ এই ব্যবসা করে যে আপনি নজন মানুষ খাওয়াবেন এটা তো হতে পারে না, কারণ হয়তো ছেলে বউ খাটে দেখে আপনার কিছু চলে যায় দিন।
এটা আল্লাহ খাওয়ায়। হুম হুম,
যাক, আপনি অনেক কষ্ট করেন এই বয়সে।
কষ্ট করে কষ্ট করি
তাহলে আপনার ছেলেরা আপনাকে কখনো না করে না যে আপনি এই যে ব্যবসা করেন রোদ্দুরে হাইটে এটা
না করে কোনো উপায় নেই, কই কই নেই।
না করে, তারপর আপনি করেন নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুরব্বী, উনি আবার আপনার তো আমি গানও দেখি অনেক সময়, আপনি ভালো গান গান।
আচ্ছা,
তা আমরা আবার আপনাকে একটু অফার দেব,
বেটি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে, আপনারা ভালো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কলা নাও, বেল নাও, তরকারি কলা।
ঠিক আছে? ভালো থাকেন, সুস্থ থাকেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখে আমি ওইভাবে আছি, ভালো আছি।
যাক, আল্লাহ সবাইকে রাখে, কারণ আল্লাহ ছাড়া কেউ কাউকে রাখতে পারে না।
আচ্ছা যেমনই
কাকা, এই কলা এই কলা বেল আমি সব নেবো, কত?
এই যে আমাদের উনি, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি তো দেখি সবই নেবেন নাকি?
সবটি নেবেন,
আচ্ছা, তাহলে তো মনে করেন কাকার হয়তো
সবটি চারশো টাকা দেন।
সবটি চারশো টাকা। হ্যাঁ,
হুম,
আপনারা শোনেন কিন্তু, হ্যাঁ কিন্তু সবটি চারশো টাকা চাইছে, বুঝছেন? আমি যদি চারশো টাকা দিয়ে নেই, হয়তো এখনই কইলো যে আমরা নয় জন আছি খানে এলা, চারশো টাকা দিয়ে যদি আমি নেই তাইলে হ্যাঁ ব্যবসা শুদ্ধ হয়ে যে নাই।
নাই তো, না থাকলেও কোনো সমস্যা নেই।
না, চারশো টাকা তিনি বলছে, হয়তো আপনার কাছে যদি সব বিক্রি করে দিতে পারে সে একটু বাসা যায় রেস্ট নিতে পারবে।
তাহলে তো আমি বাসায় যাই রেস্ট নেবো।
হ্যাঁ, তাড়াতাড়ি মালটা আপনার কাছে বেচে ফেলাইলো।
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার মালটা সিল হয়ে গেল।
এই যে
হ্যাঁ, ভাইরাল হয়ে গেল।
হ্যাঁ তাহলে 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 দেন কিন্তু এর ব্যবসা কিন্তু আমি টিয়া দিয়ে কিনে নিতেছি, আপনি দেন, আমি
এই যে এরা এরা সাক্ষী আছে। না, টাকা দেন, টাকা দেন,
ঠিক আছে দেন।
আমি টিয়া দিয়ে আমি কিনে নিতেছি ব্যবসাটা দেখেন।
টাকা দেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেন,
আমি কিন্তু এই চারশো চাইছি, আমি চারশোই দিতেছি।
উনি কিন্তু দেখুন, উনি চারশো টাকায়
আচ্ছা ঠিক আছে।
আপনি চারশোই আমি দিতেছি, বুঝছেন?
দিচ্ছে, মাল সব নিচ্ছেন।
আমি কিন্তু সব টিয়া দিয়ে আমি কিন্তু নিয়ে
হুম,
হ্যাঁ আচ্ছা,
সরেন, আমি কিন্তু আমি সব
এই যে সব নিয়ে যাচ্ছে।
এটা না, এটা না, না তোমার দোহাই দোহাই না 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 না, এটা তো আমি দেই না।
ঠিক আছে,
আরে না,
আরে না আমি মানতাম না, আমি হয়তো করছি সব
এই যে দেখেন, আপনি কি এটা শুদ্ধই কিনলেন নাকি?
এটা শুদ্ধই নিল।
শুদ্ধ চারশো টাকা
আরে বেশি করে তাহলে তো আমার আবার ঠকানো হয়ে যাবে,
না, সব শুদ্ধ চারশো দিলে উনি মুরব্বী মানুষ, তাহলে উনি আবার পরে কি বিক্রি করবো আপনি?
না, আজকে থেকে আমি এখন আমি বেচবো চারশো টাকা।
আমার ঠকানো হয়ে যাবে। মুরব্বী দেখেন তো, চারশো টাকাতে ভার আমি তো বিক্রি করি নাই,
তাই
কাকা আমি চারশো টাকা কইছি, হ্যাঁ চারশো টাকা বেচছে আমার কাছে, তা আমি আরো দিব কা?
তাহলে এটা কেমন হলো? আমি বেল কলা বেচছি চারশো টাকাতে, আর ভার বাগে ভার বাইঙে আমি তো বেশি
হুম হুম
ও কাকা,
নেই,
না না, আপনি শুধু ওইটা বিক্রি করছেন।
এটা শুধু বিক্রি।
ও কাকা আমার কথা শুনেন, আমি কইছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি বিচার করেন,
কাকা চারশো টাকা আমি তোমার এটি সব নেবো, আমি কত চাইছে?
তাহলে আপনি টাকা নেন।
কয় কয় চারশো টাকা, বুঝলেন? তা আমি না এবারে চারশো টাকা দিয়ে আমি সব কিছু দিয়ে নিয়ে আমি যাব না।
এই কথা এই কথা কয়ে লইছেন যে চারশো টাকা পুরাটা, তো তো কথা কয়ে লইছে, আপনি তো ঠিকই গেছেন কথা।
হ্যাঁ হ্যাঁ আপনি হ্যাঁ
না না, কইছি কি, ও কয় কি কালা আমি বেল নেবো কলা নেবো, আর ভার নিল, আর দিয়ে দেন।
ওখানে তো
আরে ভাই আসেন, থাক, মুরব্বী ভুল করে ফেলাইছে,
আরে না, আমি দিব না,
হ্যাঁ
উনি ভুলে বলে ফেলাইছে, কারণ সব বলছে এটা ঠিক আছে, উনি বুঝতে পারে না যে আমার এই কলা সব, কিন্তু উনি সব বলে ফেলাইছে, যাক ওনার ভুল হয়েছে, ঠিক আছে, হ্যাঁ
না আমি দিব না, আমি মুরব্বী, আমার না ভুলে হয়েছে, সেজন্য ভার নিয়ে যাবো। না না, আমি তাক দিব না, এটাও
তো বুঝতে ভুল করে হারাইছে।
যাই দর্শক দেখেন, আমি না হয় গরিব মানুষ, আমি না হয় বুঝলাম দিলাম, ঠিক আছে।
ভুল করে ফেলেছি।
এইরকম অনেক লোক আছে ভাই সহ নিয়ে যাবে,
এটা কি কলা?
দিব না।
কেউ দিব না,
কাঁচকলা।
কাঁচকলা।
কলা তো দূরে থাকলো, হেরো আরো বকাবকি করবো।
আচ্ছা দেন তো,
আর বেল
এই সমস্ত করবেন না।
এই চারশো টাকাতে এতগুলো জিনিস দেওয়া যায়?
তবে কাকা আপনার কিন্তু ভুল হয়েছে কিরকম জানেন, আপনারা জিজ্ঞেস করছে আমি সব কথা, আপনি বলছেন চারশো টাকা, কারণ সব বলতে মানে সব।
হ্যাঁ হ্যাঁ, না উনি বলছে যে
কথায় ভুল হয়েছে, কথায় ভুল হয়েছে।
এখন যাক আপনি বলবেন হয়তো আমার চা অনেক ভুল হয়েছে, ঠিক আছে, এটা নিয়ে কোনো ই করা যাবে না, উনি দরদি মানুষ।
হ্যাঁ না,
ধন্যবাদ, আমি অনেক খুশি, আমি কোনো বেজার না, এই লোকে করে আমি লেখায় আমি অনেক খুশি। কাকা তোমার লগে আমরা গান গান গাই, বোঝেন নাই,
আরে আমিও খুশি, আমিও খুশি।
এইটাই হলো মহব্বত, ভালোবাসা,
হ্যাঁ
ভালোবাসা থাকলো।
সারা জীবন মানুষের ভিতরে এটাই থাক আশা করি। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।
যাক, ভুল মানুষের হইতেই
ভিডিওটা যদি ভালো লাগে
হ্যাঁ, মানুষের ভুল হইতেও
পারে, এটা কোনো ব্যাপার না।
মানুষ বলতে ভুল আছে।
পারে, সবাই ভুল আছে কম বেশি।
যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনাদের আমন্ত্রণ দিলাম।